আসসালামু আলাইকুম সম্মানিত বিদেশগামী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখাবো 3 দিন ক্লাস করার জন্য আপনারা যে আবেদন করবেন সেটা কিভাবে করবেন। আপনারা হয়তো দেখেছেন এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি 3 দিন ক্লাস করার জন্য বিএমইটি রেজিস্ট্রেশন কিভাবে করতে হয়। আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে ওটা দেখে নেবেন। কারণ হচ্ছে আপনি যদি 3 দিন ক্লাস করতে চান বিদেশ যাওয়ার জন্য, তাহলে আপনাদেরকে দুইবার পেমেন্ট করে এই প্রক্রিয়াটি শেষ করতে হবে। 200 টাকা করে দুইবার পেমেন্ট করতে হবে। প্রথমবার 200 টাকা পেমেন্ট করে আপনাদেরকে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। ওটার জন্য আমি একটা ভিডিও অলরেডি আপলোড করেছি, আপনারা যদি ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে দেখে আসবেন। আবার এখানেও আমরা 200 টাকা পেমেন্ট করে 3 দিন ক্লাস করার জন্য আবেদন করব। বন্ধুরা, আপনাদেরকে আমি যে ওয়েবসাইটটা দেখাচ্ছি এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওইখানে যদি আপনারা ট্যাপ করেন সরাসরি আপনারা এই পেজে প্রবেশ করতে পারবেন। আপনারা যদি ওই আগের ভিডিও দেখার পর বিএমইটি রেজিস্ট্রেশন করে থাকেন, তারপর যদি লগ আউট হয়ে যান, তাহলে আপনারা আবার এই যে এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপরে যেখানে আপনি ওটিপির জন্য ই করবেন, ঠিক আছে। আমার মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে নিচ্ছি। দেখেন আমি মোবাইল নাম্বারটা দিয়ে নিলাম। এখন আমি যে ওটিপির জন্য আবেদন করব। তারপরে যে সাবমিট করার অপশন আছে এখানে আমরা ট্যাপ করে দেব। ওইখানে আপনারা ওটিপি দিয়ে যখন সাবমিট করবেন তারপর আপনারা এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন। তারপর আমরা বাম পাশে এখান থেকে লেখা আছে ট্রেনিং পোর্টাল, এই যে নিচে এখানে ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার পর দেখবো আমরা এরকম একটা অপশন চলে আসবে। তারপর দেখেন যে এখানে আবার এই দেখেন ট্রেনিং লেখা আছে, এখানে আবার ট্যাপ করব। তারপর যে পিডিও এখানে ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার পর আমরা এখানে ডিভিশন সিলেক্ট করব। দেখেন আমি ঢাকা ডিভিশন সিলেক্ট করছি। তারপর এখানে ডিস্ট্রিক্ট আমি টাঙ্গাইল সিলেক্ট করছি, আপনার ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন। তারপরে তার ডান পাশে দেখেন এখানে ট্রেনিং সেন্টার এখানে সিলেক্ট করতে হবে, আপনি কোন ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করতে চান। তারপরে সার্চ করার অপশনে ট্যাপ করতে হবে। আপনার ট্রেনিং সেন্টারে যদি ক্লাস চলমান থেকে থাকে তাহলে এরকম অপশন দেখাবে। দেখেন আমি যেখানে ক্লাস করতে চাচ্ছি 13 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর একটা ক্লাস চলমান আছে, এখানে আমি ক্লাস করবো। এজন্য আমি এখানে ট্যাপ করে দেবো। এখন এখানে ট্যাপ করার পর দেখেন এরকম অপশন আসবে। তারপরে এখান থেকে যে ইনরোল এখানে আমরা ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের পে নয় ট্যাপ করতে হবে, কারণ আমরা 200 টাকা পেমেন্ট করে এই কাজটি সম্পন্ন করব। এখানে আমি ট্যাপ করে দিলাম। আমার পাসপোর্ট নাম্বারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। পাসপোর্ট নাম্বারটা আপনারা অবশ্যই যত্ন সহকারে দিবেন যেন ভুল না হয়। তার ডান পাশে দেখেন এখানে লেখা আছে ডেস্টিনেশন কান্ট্রি। ডেস্টিনেশন কান্ট্রি বলতে আপনি কোন দেশে যাবেন, Singapore, Malaysia, Dubai, Qatar, Saudi Arab, আপনি যে দেশে যাবেন ওই দেশ এখানে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি ইউএই সংযুক্ত আরব আমিরাত যাওয়ার জন্য এই আবেদনটি করছি, এজন্য আমি যে ইউএই এখানে সিলেক্ট করে দেবো। এজন্য ইউএই লেখার পর দেখেন সংযুক্ত আরব আমিরাত চলে আসছে। তারপরে এই দেখেন অ্যাড ফর পিডিও এখানে ট্যাপ করে দেবো। তারপরে দেখেন যে কনফার্ম এখানে ট্যাপ করবো, পে নাও এখানে আবার ট্যাপ করব। যখন ট্যাপ করব দেখবেন এরকম অপশন আসবে, এই যে মোবাইল ব্যাংকিং এখানে আমরা ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার পর দেখবেন নগদ, রকেট, উপায়, বিকাশ এরকম অপশন শো করবে। আমি যেহেতু বিকাশের মাধ্যমে টাকাটা পেমেন্ট করব, আমি বিকাশে এখানে ট্যাপ করে দিলাম। তারপরে এখানে ট্যাপ করার পর এরকম অপশন আসবে, দেখেন কনফার্ম, এখানে আমরা ট্যাপ করে দেবো। ওখানে ট্যাপ করার পরে দেখবেন একটা নাম্বার যাবে, এখন বিকাশ নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখানে কনফার্মে ট্যাপ করবেন। তারপর দেখবেন আপনার মোবাইলের মধ্যে একটা ওটিপি চলে যাবে। আপনি ওটিপিটি এখানে বসাবেন। ওটিপি বসানোর পরে কনফার্ম বাটন ট্যাপ করে দেবেন। ওখানে ট্যাপ করার পরে এরকম অপশন আসবে। দেখবেন আপনার বিকাশে যে পিনটা আছে 5 ডিজিটের, সেই পিনটা দিয়ে আপনি এই যে কনফার্ম বাটনে ট্যাপ করে দেবেন। এখন আমরা বিকাশ পিন দিয়ে এই যে কনফার্ম যে বাটন আছে ওখানে আমরা ট্যাপ করে দেবো। দেখেন আমাদের পেমেন্টের কাজ কিন্তু শেষ হয়েছে। দেখেন পেমেন্ট সাকসেসফুল লেখা চলে আসছে অলরেডি। বন্ধুরা, ওইখান থেকে এখন আমরা বেরিয়ে আসবো। এখন এই গুগলে প্রবেশ করবো। গুগলে প্রবেশ করার পর আমরা এখানে লিখবো BMET LMS, এটা লেখার পর সার্চ করব। সার্চ করার পরে দেখেন BMET LMS একটা লিঙ্ক চলে আসছে, এখানে আমরা ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার পর এই যে দেখেন উপরে লেখা আছে ডাউনলোড। এই ডাউনলোড অপশনে যখন আমরা ট্যাপ করবো দুইটা অপশন চলে আসছে। এই নিচে যে অপশনটা আছে ডাউনলোড এনরোলমেন্ট কার্ড, এখানে আমরা ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার পর এই যে দেখেন লেখা আছে এখানে পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন। তার নিচে দেখেন ক্যাপচারটা আছে, ক্যাপচারটা এখানে ঠিকঠাক বসাবেন। দেখেন আমার পাসপোর্ট নাম্বারটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। তারপরে যে ক্যাপচারটা আছে এটা আমরা বসিয়ে দেবো। বন্ধুরা, তারপরে সার্চ করার যে অপশনটা আছে এখানে আমরা ট্যাপ করে দেবো। যেহেতু আমাদের পেমেন্ট রেজিস্ট্রেশন সব কিছু কমপ্লিট হয়েছে, তারপর দেখেন এই যে নিচে দেখেন আমাদের এনরোলমেন্ট কার্ডটি অলরেডি হয়ে গেছে, এজন্য যেখানে এরকম অপশন আসছে। তারপরে যে ভিউ, এখানে আমরা ট্যাপ করব। এই ভিউ এখানে যখন ট্যাপ করব তারপর আমাদের যে এনরোলমেন্ট কার্ডটা এরকম দেখাবে।